Hello students, welcome to Physics Mantra. তো দেখ, CLASS-12 West Bengal board মানে WBCHSE বোর্ডের ক্লাস 12-এর সেমিস্টার ফোরের আমরা রে অপটিক্স স্টার্ট করেছিলাম। রে অপটিক্সের মধ্যে একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে প্রতিফলন। প্রতিফলন আমরা তিনটে পার্টে শেষ করেছি, সমস্ত কিছু জিনিস আমরা পড়েছি, বাইরেকার পরীক্ষার জন্য পড়েছি আমরা। সেই পার্ট 3 থেকে সেমিস্টার ফোরে কি কি কোশ্চেন আসতে পারে তার আমি একটা ASSIGNMENT বানিয়েছি। তোর কাজ হচ্ছে এই ASSIGNMENT দেখে কোশ্চেনগুলো টুকে কোশ্চেনের উত্তর রেডি করা বাই your own, নিজে কর আগে। যদি না পারিস তাহলে তুই বইয়ের হেল্প নে, কিংবা স্যারেদের হেল্প নে, কিংবা গুগলের হেল্প নিতে পারিস, যে কোনো জায়গার হেল্প নিতে পারিস, কিন্তু আগে নিজে ট্রাই কর। এই কোশ্চেনগুলোর বাইরে কোশ্চেন আসবে না, মানে অনেক কোশ্চেন আছে, এইগুলো যদি অনেক প্র্যাকটিস করে ফেলিস তাহলে আর কোনো অসুবিধা নেই। দেখ, এ তো আর এমসিকিউ নয়, এমসিকিউ এ 120টার মধ্যে বা 110টার মধ্যে 35টা 20টা কমন পাওয়া মানে বিরাট ব্যাপার। প্যাটার্নে পাবি, সেম প্যাটার্নের কোশ্চেন পাবি, আমি বারংবার বলছি সেম প্যাটার্ন পাবি। তো চল দেখি কি কি কোশ্চেন এখানে ASSIGNMENT আমি রেখেছি। তোরা যদি পারিস টুকবি, আমার মনে হয় একটা করে স্ক্রিনশট নিয়ে নিবি, নিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর কোশ্চেনগুলো লিখবি। আমি অনেকগুলো করে কোশ্চেন একটা করে স্লাইডে রেখেছি। তো চল দেখি ফার্স্ট স্লাইডে কি আছে। স্যার প্রথমেই কোশ্চেন এইখানে দেখ, নিউমেরিক্যালস টাইপের কোশ্চেন কিছু দিয়েছি। তার মধ্যে তোর সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এইটা হচ্ছে 3 স্টার কোশ্চেন স্যার। এরপর এইটাকেও তুই করতে পারিস খুব ভালো করে, এইগুলো যেগুলো 3 স্টার বলছি খুব ভালো করে করবি। নেক্সট, আশা করছি তোরা স্ক্রিনশট নিয়েছিস। তারপরে আয়, তারপরে এইখানে এই যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটা হচ্ছে sir 3 star question, 3 star question. এরপর এগুলো তুই প্র্যাকটিস করতে পারিস। এগুলো কি সেম প্যাটার্নের তুই কোশ্চেন পাবি, ডিজিটাল আলাদা হতে পারে কিংবা ঘুরিয়ে দিতে পারে কোশ্চেন। তোদের সেমিস্টার 3-তে আমার প্রচুর কোশ্চেন এসছে, এমন ঘুরিয়ে দিয়েছে তুই বুঝতে পারছিস না। সেম কোশ্চেন আমি তো বোর্ডে পড়িয়েছি এইখানে, তুই দেখবি আমার ক্লাসে যাবি, যেই সমস্ত কোশ্চেনগুলো মোটামুটি করানো আছে সেম প্যাটার্নের কোশ্চেন এসছে। হ্যাঁ, দু একটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে। চলো নেক্সট এলে নেক্সট এইখানে হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই কোশ্চেনটা হচ্ছে সিঙ্গেল স্টার, আর এইটা হচ্ছে 3 স্টার ইম্পর্টেন্ট কোশ্চেন। আশা করছি তোরা স্ক্রিনশট নিয়েছিস। নেক্সট যাচ্ছি, কারণ দেখ ভিডিও আমি লেন্দি করতে চাইছি না, তোরা দেখে কোশ্চেনগুলো সময় না হলে নষ্ট হবে। নেক্সট এইখানে দেখ, এইটা তুই করতে পারিস ভালো করে। এই কোশ্চেনটা স্যার 3 স্টার কোশ্চেন, নেক্সট, এইটা 3 স্টার কোশ্চেন করানো বোর্ডসেই আমি করিয়ে দিয়েছি। এইখানে এইটা তোর হচ্ছে সিঙ্গেল স্টার কোশ্চেন, এইটা তুই দেখতে পারিস, এইটাও সিঙ্গেল স্টার কোশ্চেন। আশা করছি তোরা স্ক্রিনশট নিয়েছিস। নেক্সট দেখ, নেক্সট এইখানে স্যার এই কোশ্চেনটা হচ্ছে ডবল স্টার, এই কোশ্চেনটা হচ্ছে 3 স্টার কোশ্চেন। তারপর এগুলো মোটামুটি ভালো কোশ্চেন, এগুলো প্র্যাকটিস করতে পারিস তুই। নেক্সট, আশা করছি তোরা স্ক্রিনশট নিতে থাকছিস। নেক্সট হচ্ছে এইখানে স্যার এই কোশ্চেনটা সিঙ্গেল স্টার, এই কোশ্চেনটা করতে পারিস, এই কোশ্চেনটাও করতে পারিস, এটা 2-3 নম্বরে 5 নম্বরের ভালো কোশ্চেন, সিঙ্গেল স্টার। এইটাও করতে পারিস সিঙ্গেল স্টার। নেক্সট দেখ, আমি অনেক কোশ্চেন দিয়েছি এখান থেকে, যাতে কি হয় তোর প্র্যাকটিসটা মারাত্মকভাবে হয়, তুই যেন একদম তৈরি হয়ে থাকতে পারিস। এইখান থেকে স্যার এইটা ডবল স্টার কোশ্চেন, এইগুলো তুই প্র্যাকটিস করতে পারিস, নিউমেরিক্যালস। নেক্সট, কারণ দেখ থিওরি একটু বেশি দেয় এখন, মানে থিওরি মানে পুরো থিওরি নয়, ঘুরিয়ে ফিরিয়ে এমন করে থিওরিটাকেই অ্যাপ্লাই করে একটা কোশ্চেন দিতে পারে। এইখানে যেমন এই কোশ্চেনটা হচ্ছে 3 স্টার কোশ্চেন, তুই আগের কোশ্চেন এইরকম একটা সেম কোশ্চেন দিয়েছিলাম, এই কোশ্চেনটা আমি করিয়েও দিয়েছি, আমি কোশ্চেনটা করিয়েও দিয়েছি এইখানে। নেক্সট, বাকিগুলো প্র্যাকটিস করতে হবে তোকে। নেক্সট দেখ, নেক্সট এইখানে তুই আয়, এইখানে স্যার এই যে 15, এই কোশ্চেনটা হচ্ছে 5 স্টার কোশ্চেন, 5 স্টার, বিশাল ইম্পর্টেন্ট এটা। বাকিগুলো তুই প্র্যাকটিস করতে পারিস। এইটাকে তুই নিতে পারিস 3 1 স্টার। আশা করছি স্ক্রিনশট নিয়েছিস। চলো নেক্সট স্লাইডে কি কোশ্চেন দিচ্ছে। নেক্সট স্লাইডে শুধু একটাই কোশ্চেন দিয়েছি, এইটা তুই প্র্যাকটিস করতে পারিস। এই কোশ্চেনগুলো তুই প্র্যাকটিস কর, খাতায় কোশ্চেন লিখে অ্যান্সার লেখ। থিওরিগুলো তো করছিসই, এইগুলো এক্সট্রা কোশ্চেন, তাহলে তোর কত কোশ্চেন প্র্যাকটিস হচ্ছে কোনো আইডিয়া নেই। রেডি করার পরে যে স্যারের কাছে তুই পড়িস তাকে বল একটা কোশ্চেন পেপার বানিয়ে দিতে, কিংবা তুই লটারি করে একটা কোশ্চেন বানা, মানে এই এই কোশ্চেনগুলো নিলি, এই এই কোশ্চেনগুলো দাগ নম্বর হিসাবে পরপর সাজিয়ে নিলি, লটারি করে নিলি, দিয়ে এই 5টা কোশ্চেন আমি করবো, যেই 5টা উঠবে সেই 5টা লিখবো, তোকে কেউ আটকাতে পারবে না। এটাই নিয়ম, পড়াশোনা করার নিয়মই হচ্ছে এটা, যে আমি নিজে কারোর উপর ভরসা করে কোনো লাভ নেই, আমাদের উপর কি ভরসা করবি বল।
তোকে তো নিজের উপর সেলফ ডিপেন্ডেন্ট থাকতে হবে, কারোর উপর ডিপেন্ডেন্সি রেখে লাভ নেই। তো এই ছিল এই কোশ্চেনগুলো, ASSIGNMENT রেডি কর। আমি যেমন কথা দিয়েছিলাম যে ASSIGNMENT দেবো, ASSIGNMENT দিয়ে দিলাম, বাকি তোর কাজ রেডি করা। তো এই ছিল, আশা করছি তোরা করবি। চলো টাটা।